বন্ধুরা, কাঁচা আমের সিজন চলে যাওয়ার আগে বানিয়ে নিতে হবে দারুণ টেস্টি কাঁচা আমের আমসত্ত্ব, একদম বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে। এর মধ্যে থাকবে না কোনো কেমিক্যাল, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই বাড়িতে বানিয়ে নিতে পারো এইভাবে কাঁচা আমের আমসত্ত্ব। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, মৌসাম ক্রিয়েটিভিটি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এখানে আমি দেখো 6 পিস আম নিয়ে আম আগে প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটি পিলার দিয়ে গায়ের খোসা হালকা করে ছাড়িয়ে নিতে হবে। তারপর এই রকম আমের দুদিক কেটে নিতে হবে। এখানে আমি যে আম নিয়েছি সেই আমের ভেতরে বীজ হয়ে গেছে। তোমরা যদি বীজ ছাড়া আম পাও তাও বানাতে পারো। এবার আমের মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে লবণ। লবণ দিয়ে একবার একটু মাখিয়ে নিয়ে দিয়ে দেব সামান্য জল। এবার লবণ আর জলের মধ্যে আম খুব ভালো করে ধুয়ে নিতে হবে যাতে আমের কষ খুব ভালোভাবে বেরিয়ে যায়। দেখো, লবণ দিলে এরকম সাদা জল বেরিয়ে আসবে। এবার আম খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়ে নেব একটি প্রেশার কুকার। কুকারের মধ্যে আমের টুকরোগুলো দিয়ে তার মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে জল। তোমরাও আমের পরিমাণ মতনই এখানে জলের ব্যবহার করবে। অবশ্যই খুব বেশি জল লাগবে না, সামান্য জল দিলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি কুকার আর 4টে সিটি দিয়ে নিয়েছি হাই ফ্লেমে। এবার দেখো কুকারের ঢাকাটা খুলে তোমাদেরকে দেখায় কত সুন্দর আম সেদ্ধ হয়ে গেছে। আর দেখো আমের বীজ থেকে পাল্পও কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে এসেছে। এইভাবে খুব সহজ পদ্ধতিতে কিন্তু বাড়িতেই বানিয়ে নিতে পারবে কাঁচা আম দিয়ে আমসত্ত্ব খুব কম খাটুনিতে। এবার এখানে নিয়ে নেব একটি কাঁচের বাটি, তার উপরে রেখে দেব একটি ছাঁকনি। এবার ছাঁকনির মধ্যে আমের পাল্পটাকে আমি প্রথমে ছেঁকে নেব। এইভাবে ছাঁকনির মধ্যে আমের পাল্প দিয়ে একটি হাতার সাহায্যে বারবার করে এইভাবে নাড়লেই কিন্তু সুন্দরভাবে আমের পাল্পটা ছেঁকে বাটির মধ্যে পড়ে যাবে। আর দেখো কত সুন্দরভাবে আমের বীজ থেকে পাল্পটাও কিন্তু বেরিয়ে আসছে। এইভাবে খুব কম খাটুনিতে খুব তাড়াতাড়ি কিন্তু বাড়িতে কাঁচা আমের আমসত্ত্ব তোমরা বানিয়ে নিতে পারো। আমের বীজগুলো এইভাবে তুলে নিতে হবে আর বাকি কুকারের মধ্যে যেটুকুনি ছিল একই পদ্ধতিতে এইভাবে পাল্পটা আমি বার করে নিচ্ছি। ছাঁকনি ছাড়াও বাড়িতে যদি কোনো সাদা পরিষ্কার কাপড় থাকে তার মধ্যেও কিন্তু এইভাবে ছেঁকে নিতে পারো।
আমের পাল্প আমি পুরো ছেঁকে নিয়েছি আর বীজগুলোকে এইভাবে বার করে ফেলে দিয়েছি। এবার গ্যাসে বসিয়ে দেবো একটি কড়াই। কড়াই হালকা গরম হলে এখানে আমি ব্যবহার করছি 1 কাপ পরিমাণে চিনি আর তার মধ্যে সামান্য পরিমাণে জল। জল দেওয়ার কারণে চিনি একদমই পুড়ে যাবে না। এবার একদমই লো ফ্লেমে আমি চিনিটাকে এইভাবে বারবার করে নেড়ে ক্যারামেল তৈরি করে নেব। আর চিনি একদমই লো ফ্লেমে রাখতে হবে আর এইভাবে বারবার করে নাড়তে হবে। চিনি মেল্ট হওয়ার সময় এরকম একটু দলা পেকে যাবে, তারপরে আস্তে আস্তে চিনি কিন্তু মেল্ট হয়ে যাবে। আর এই ক্যারামেলটা একদমই লো ফ্লেমে করে নিতে হবে। এই সময় আমি এখানে দেব বড় চামচের 3 চামচ গুড়। এবার গুড়ের সাথে খুব ভালো করে চিনিটাকে মিশিয়ে নিতে হবে। যেহেতু এটা কাঁচা আমের আমসত্ত্ব, কোনো কেমিক্যাল এখানে ব্যবহার করছি না, তাই যদি এইভাবে চিনি আর গুড় মেল্ট করে নাও তাহলে একদমই দোকানের মতন আমসত্ত্বের কালার চলে আসবে। দেখো খুব সুন্দরভাবে চিনি মেল্ট হয়ে গেছে। এবার কাঁচা আমের পাল্প দিয়ে দেব। আর তোমাদেরকে এখানে বলে রাখি, চিনির ব্যবহারটা কম বেশি তোমরা করতে পারো, কারণ কাঁচা আম তো খুব টক হয়, সেই জন্য চিনিটা তোমরা কে কীরকম টক খাও, কে কীরকম মিষ্টি বেশি খাও সেই অনুযায়ী দেবে। এখানে আমি 6টা আম অনুযায়ী 1 কাপ চিনি ব্যবহার করেছি, তোমরা চাইলে বেশি বা কম করে নিতে পারো। আমের পাল্পটা দেওয়ার পর একটু দলা হয়ে গেছিলো, তারপরে দেখো বারবার করে নাড়তে নাড়তে মসৃণ হয়ে এসেছে আর কত সুন্দর আমসত্ত্বের কালার চলে এসেছে। দিয়ে দেব সামান্য পরিমাণে বিট লবণ, সামান্য পরিমাণে কালারের লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো তোমরা স্কিপ করতে পারো। দেব সামান্য লবণ, সামান্য জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা অবশ্যই ভাজা জিরে গুঁড়ো দিয়েছি।
আমের পাল্প কিন্তু একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে এই সময় বন্ধ করে দেবো। আর দেখো এইভাবে হাতা দিয়ে একটু দেখে নেবে এটার ঘনত্ব। দেখো হাতার গা থেকে কিন্তু পুরোটা পড়ে যাচ্ছে না, কিছুটা লেগে থাকছে। তাহলে জানবে যে আমসত্ত্বর ঘনত্বটা ঠিক আছে। এবার এখানে আমি নিয়ে নেব দুটো স্টিলের থালা। থালার মধ্যে সামান্য করে দিয়ে দেবো একটু সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে সারা থালার গায়ে মাখিয়ে নেব, যাতে শুকানোর পর আমসত্ত্ব খুব তাড়াতাড়ি থালা থেকে উঠে আসে। এবার হাতা দিয়ে এইভাবে আমসত্ত্ব থালার মধ্যে দিতে থাকবো। আর থালাটা ধরে একটু এইভাবে ঝাঁকিয়ে নিতে হবে, তাহলে সমানভাবে পুরো থালাটার মধ্যে আমসত্ত্ব ছড়িয়ে যাবে। একইভাবে অপর যে থালাটি ছিল সেই থালাটির মধ্যেও এইভাবে সর্ষের তেল মাখিয়ে নিয়ে আমের পাল্প দিয়ে দেব।
দুটো থালার মধ্যেই আমের পাল্প দিয়ে দিয়েছি। এবার এটাকে শুকিয়ে নিতে হবে। যেহেতু এটা আমি ঘরে ফ্যানের হাওয়াতে রেখেই শুকোবো, সেজন্য এটা অবশ্যই টাইম লাগবে শুকাতে। আর এতটাই গরম পড়েছে যে ঘরের মধ্যেই কিন্তু এই আমসত্ত্ব শুকিয়ে একদম রেডি হয়ে যাবে, রোদে দেওয়ার দরকারই নেই। আমি 3 দিন ঘরে রেখেছিলাম ফ্যানের হাওয়াতে। দেখো সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমসত্ত্ব। এবার তোমাদেরকে তুলে দেখাই। এই দেখো, এইভাবে একটি ছুরির সাহায্যে হালকা করে সাইড দিয়ে এইভাবে টান দিলে উঠে চলে আসবে। দেখো বন্ধুরা কতটা মসৃণ হয়েছে, হাতের অপর দিকও কিন্তু দেখা যাচ্ছে। আর একটাও একইভাবে তুলে নেব। আর এটা আমি জানলার উপর রেখেছিলাম, তাই আমার বাড়ির আশেপাশে কাঠবিড়ালি খুব বেশি, তাই সেও এসে একটু খেয়ে গেছে। দেখো কত সুন্দর আমসত্ত্ব কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এইভাবে একটু পিস করে কেটে নিই, তাহলে রাখতে সুবিধা হবে। এইভাবে তোমরা 1 বছর পর্যন্ত আমসত্ত্ব রেখে খেতে পারো। তো বন্ধুরা, এই ছিল কাঁচা আমের আমসত্ত্ব, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে নেওয়া। একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখো, নিশ্চিতভাবে সবাই পছন্দ করবে। আর আমসত্ত্ব চাটনি করার সময় একদম হাতের কাছেই কিন্তু পেয়ে যাবে বাড়িতে বানানো কাঁচা আম দিয়ে আমসত্ত্ব। তো বন্ধুরা, এই ছিল আজকের কাঁচা আমের আমসত্ত্ব, রোদে দেওয়া ঝামেলা ছাড়াই বাড়িতে। অবশ্যই একবার ট্রাই করো। আর আজকের রেসিপি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হবে পরের কোনো দারুণ রেসিপি নিয়ে। খুব ভালো থেকো, সুস্থ থেকো।